সাওয়াল কইলেও আলামিন মামার পাত্র মামার ওই বড় জন্য দুটি শাড়ি কিনে নিয়ে আসেন।
দুইজনের জন্য কি দরকার, আমার বোর জন্য একটা শাড়ি কিনলেই হবে নি। পার্থদা আপনার সালের কোনোদিন ভালো চাই নাই, বুঝেছেন?
দাদা আমি তো আপনারই খুঁজতেছিলাম, সাওয়াল এই মাসে বেতন পাইছে।
কে ভাই? যাক যাক, ভালো, খুব ভালো খবর, খুব ভালো খবর।
তো সাওয়াল কইলেও দুই মামির জন্য তুই বাজারতে দুটি শাড়ি কিনে নিয়ে আসো, আপনি যদি যাতেন তো ভালোই হইতো।
আপনি কি পাগল হয়েছেন? হ্যাঁ শোনেন, আলামিন ও তো আপনার সালে দেখতেই পারে না, কইছিলি।
আরে মামা, আমি তো পরীক্ষায় পাশ করে গেছি মামা। মামা আমার জন্য দোয়া করবেন, আমি তো একটা ভালো চাকরি পাই।
পাশ করেছে ঠিকই, চাকরি পাবি না।
তা আমি করছি কি, ওর বাদ দেন, আপনি লিটনের কয়া আমার বোর জন্য একখান কাপড় দিলেই হবে না। খামোখা যে আপনার দেখতে পারে না, ছালের দুর্নাম করে, তার আপনি কাপড় দিতে যাবেন কোন দুঃখী। হ্যাঁ আমি চললাম। হ্যাঁ জামা সব এখন দিলেই হবে না।
गोलमाल है भाई, सब गोलमाल है।